আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো ইদানিক বাবা হইতেছে অনলাইন থেকে প্রচুর কেনাকাটা করতেছে, বাবাকে না বললেও বাবা শোনে না। তো আবার হইতেছে নতুন করে optiluxbd থেকে অর্ডার দিয়ে কি নিয়ে এসেছে আপনাদের সাথে সেটা শেয়ার করতেছি। তো কি এনেছে সেটা আমি জানি, সিজদামণি কিন্তু প্যাকেটটা খোলার আগ পর্যন্ত কিছুই জানে নাই, সে ভাবতেছিল কি অর্ডার করেছে, সে তো অনেক খুশি। আর সিজদামণির নানা ভাই হইতেছে যাই নিয়ে আসে না কেন সব কিছু কিন্তু সিজদামণির কাছে এনেই দেয়, আর প্যাকেটগুলি তাকে খুলতে বলে, আর সিজদামণি এতে অনেক খুশি হয়। আর বাবা এই পর্যন্ত optiluxbd থেকে অনেক কিছু অর্ডার করে নিয়ে এসেছে। তো এর মধ্যে হচ্ছে মানি ব্যাগ নিয়ে আসছিল, বেল্ট নিয়ে আসছিল, চশমা নিয়ে আসছিল, ঘড়ি নিয়ে আসছিল, তো অনেকগুলো পারফিউম নিয়ে আসছিল সবার জন্য একটা একটা করে। তো আজকে কি নিয়ে আসছে আবার আসেন দেখি। আমি তো প্রথমেই বলেছি যে আমি জানি কি আছে, তবে সিজদামণি জানে না, এখন পর্যন্ত কিন্তু সে জানে না। এই যে এখন দেখেছে কি, আর আমাকেও দেখাইতেছিল। তো বাবা এই পারফিউমটা আবার বাবার জন্য নিয়ে আসছে, সেম একই পারফিউম বাবা ঘরের সবাইকে এনে দিছে একটা করে। আর সিজদামণি প্রথমে ভাবতেছিল এটার মধ্যে কি না কি আছে, সে যখন পারফিউমটা দেখেছে তার হইতেছে হাসতেছিল যে তার নানা ভাই হইতেছে পাগল হয়ে গেছে কিনা, একটার পর একটা নিয়েই আসতেছে এই জন্য। তো আবার নতুন করে হইতেছে সিজদামণির জন্য কি যেন একটা অর্ডার দিছে। সিজদামণি হইতেছে বারবার তার নানা ভাইকে বলে যে আমার এটা লাগবে এটা লাগবে, বা আমার কাছে বলে। দেখা যায় আমি তো ওরকম এনে দিই না, সিজদামণির যা লাগে বেশিরভাগ জিনিসই সিজদামণির নানা ভাই সিজদামণিকে এনে দেয়। তার হইতেছে আছে একটা আদরের নানা ভাই, আর সিজদামণি তো তার নানাকে নানা বলে না, সে হইতেছে লালা বলে ছোটোবেলা থেকেই। তো এখন হইতেছে সিজদামণি কার্ড আর টিকিটটা আমাদেরকে দেখাইতেছিল যে এটার মধ্যে কি আছে। তো সিজদামণি হইতেছে প্রতিবার আনার পর সেই কিন্তু দেখে যে ভিতরে কি থাকে। তো দেখি আজকে সিজদামণি কি পায় সেটা আমরাও একটু দেখি এবং আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে এখানে সিজদামণির নানা ভাই বলতেছিল তুমি এভাবে না এভাবে করো, মানে প্যাকেটে সব কিছু সাইড করে রাখতে বলতেছিল। আর টিকিটগুলো হইতেছে সিজদামণি এখন রেখে দিল সাইডে, আর এখন হইতেছে সে কার্ডটার মধ্যে কি পায় দেখবে। আসেন আমরাও দেখি এবং আপনাদেরকেও দেখাই কি আছে। আর এই তো সেই বাইকের ছবি দেওয়া আছে। মানে আসলে জানি না বাবা কখনো ভালো কিছু গিফট পাবে কি না। এর মধ্যে পাইছে হইতেছে কিছু টাকা ডিসকাউন্ট পাইছে, বারবার হইতেছে 200 টাকা করে ডিসকাউন্ট পাইছে, আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। তো এবার কি পায় দেখি আসেন। তো আরও কিছু নিয়ে আসলে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এর মধ্যে আরও অন্য অন্য ইসে থেকেও সিজদামণিকে এনে দিছে, মানে অন্য অন্য কোম্পানির জিনিসগুলো সবগুলো যে একই একই জায়গা থেকে নিচ্ছে সেটা না, আরও অনেক জায়গা থেকে অনেক কিছু সিজদামণির জন্য নিয়ে আসে। তো সিজদামণি কিন্তু ঘষতেছে, দেখি কি বের হয়। দেখেন তো দেখা যাচ্ছে কি না একটু একটু কি পেয়েছে সিজদামণি, অনেক আগ্রহ নিয়ে কিন্তু সে দেখতেছিল। সিজদামণি প্রতিবারই ভাবে সে এবার একটা না একটা কিছু তার জন্য পাবে। তো এবার পেয়েছে হইতেছে একটা স্মার্ট সানগ্লাস। সিজদামণি তো এটা দেখে সে হইতেছে খুশি আর বলতেছিল এটা কিন্তু আমিই নিব, আমি একটা স্মার্ট সানগ্লাস পেয়েছি। তো দেখি কীরকম সানগ্লাসটা পাঠাই সিজদামণির জন্য optiluxbd থেকে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই তো এখানে হইতেছে নানা নাতিনের পাগলামি। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত।